সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা চলে আসি ৫০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী সেই গোপীনাথপুর মেলায়। তো আজকে কিছু বাচ্চা মহিষের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া, দুই জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া বাচ্চা রয়েছে, 4 থেকে 5 জোড়া বাচ্চা রয়েছে। তো ইনশাল্লাহ মোটামুটি সবগুলার বাচ্চা দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। দর্শক চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দর্শক দেখেন এই সাইডে আরও বাচ্চা রয়েছে। তো সবগুলা বাচ্চার মোটামুটি ইনশাল্লাহ আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ লেলে চলে গেছে সবগুলা।
লাগছে লাগছে।
কোন জায়গায় লাগতেছে ভাই? তো সুপ্রিয় দর্শক, এগুলো সবগুলা ক্রয় করা মহিষ, একটাও বিক্রির জন্য না। এই যে চাচা, সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
সালাম।
না সবগুলা তো কিনছেন আপনারা, পছন্দ মতো কিনছেন তো না?
আলহামদুলিল্লাহ, সবগুলো পছন্দ মতো।
হ্যাঁ, পছন্দ মতো। এই বাচ্চা জোড়াটা পায়রা নাকি পায়রি চাচা?
পাড়া চারটায় পাড়া।
এই চারটা পায়রা আর ওই চারটা পায়রি, ওগুলা সবগুলাই পায়রা।
হ্যাঁ, ও নওলা পাড়া সব 160 কে জোড়া কিনা হয়েছে।
এই জোড়াটা কিরকম দামে কিনছেন?
এই 160, 80,000 পিস,
1,80,000 টাকা পার পিস কিনছেন না? আর ওই সাইডের ওইটা একদমই সবগুলো একই রেটে, কম বেশি নাই,
সব ওই একদমই, সব এক রেট। একজনের কাছে 1 টাকা কমালে বেশি হলে সব এক রেট, এক রেট,
এক রেটেই কিনছেন। মাশাআল্লাহ চাচা, ভালো তো কাজ করছেন আপনারা, এক রেটে মাল সবগুলা কিনছেন,
সব এক রেট। ওই একজনের কাছে লাটে লিছে একজন।
একজনের কাছে লটের মাধ্যমে নিয়ে নিছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, লটের মাধ্যমে।
বাসা কোন জায়গায় বাবা?
বাসা আমার বদলগাছি থানা, চাংলা গ্রাম,
বদলগাছি থানা, চাংলাই গ্রাম।
চাংলা গ্রাম, চাংলা।
কতদিন যাবত এই ধরনের মহিষে পালন করে?
ও বা আমার বাপ দাদা গুজরে চলে গেল, কতদিন আবার কম হয়, জীবনটাই চলে যাচ্ছে।
মহিষের উপরে দিয়া। তো ধন্যবাদ চাচা।
আচ্ছা বাবা, ওই দুটা বেশ পাইছি পাইছি না।
আচ্ছা, বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ হ্যাঁ, যারা বেশ পা চারটা আনিছিল, ছয়টা আনিছিল, চারটা বেশি দুটো আছে।
আরে বলবেন না, এই দুইটাই আটকে হয়েছে।
হ্যাঁ, এই দুটো আছে।
তো সুপ্রিয় দর্শক দেখেন চাচাদের কাছে বিক্রি দুইটা মহিষ আছে,
হবে না কি হবে পারবো না,
দুইটা বিক্রি মহিষ আছে।
বিক্রি হবে না, হবে না
ইনশাল্লাহ হয়ে যাবে চাচা, ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ। বেচা দাম পাই। এই দুটো বেচাই এটা বয়স হয়নি ভাই, সব কত মেলা ইনকা ইনকা আর বছর মেলা তুলছে
তো চাচা বয়স কিরকম? গত বছর মেলায় নিছেন না, এরকম বাচ্চা নিছিলেন?
এইরকম বাচ্চা।
কত দিবেন বা আসো
চাচা দাঁত হয়েছে?
বাবা? দাঁত হয়নি বা, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই না? দাম চাচ্ছেন কিরকম?
দাম তো 350 চাচ্ছি বাবু লাস্ট।
3,50,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ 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 80,000, 10,000 কম 300, 3 লাখ 10-15 কম।
তো কাস্টমারের দাম দিচ্ছিল কত? 80,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। হ্যাঁ, এরকম দাম। আপনার আইডিয়া কত যে এত হলে বিক্রি করতে পারবেন?
আমি সমান সমান একদম 5,000 বা 2,000 কম বেশি 3 লাখ হলে দিয়ে দিন হনি বা।
একদম ফিক্সড দাম বলে দিবেন। 3 লক্ষ টাকায় 5,000 বা 2,000 টাকা এরকম কম বেশি হলে দিয়ে দিবেন।
কম হলেও দিন হয়।
তো সুপ্রিয় দর্শক, চাচা বলতেছে যে 3 লক্ষতে 5,000 বা 2-4 হাজার টাকা কম হলেও বাচ্চা দুইটা দিয়ে দিবে। তো ইনশাল্লাহ চাচার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যদি কারো বাচ্চা দুইটা পছন্দ হয়ে থাকে অবশ্যই চাচাকে ফোন দিয়ে ফোনের মাধ্যমে যোগাযোগ করে বাচ্চা দুটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো চাচা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আচ্ছা,
আসেন এই পাশে আসেন।
আমি তো জানি না বা। সালামু আলাইকুম।
চাচা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
না বা, বলা পারবো না।
বলতে পারবেন না? কে বলতে পারবে একটু ডাকেন,
না, আমার সব বাটা থাকা লাগবে, আমার বাটা তো কোনো করবে।
ছেলে থাকতে হবে। তো সুপ্রিয় দর্শক, চাচাদের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। চাচাদের ফোন নাম্বারটা হচ্ছে 01761584519। সুপ্রিয় দর্শক, আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01761584519। তো চাচা, এই যে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আমার কোনো দর্শকের পছন্দ হলে ইনশাল্লাহ ফোন দিয়ে দিবে বাবা।
আলহামদুলিল্লাহ জান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা চাচা, ভালো থাকেন, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই যে এখানে ভাইদের কাছে চলে আসি, ভাই একটু কাজ করতেছে, ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে একটু দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই, বাজারে আসলে এইরকম মেলায় বা হাটে আসলে মেয়েদের কাজও ছেলেদেরকে করতে হয় নাকি?
হ্যাঁ
ভাইজান ভালো আছেন না?
আছি।
কত পিস বাচ্চা নিয়ে আসেন ভাইজান?
20
20 পিস বাচ্চা নিয়ে আসেন। বিক্রি হয়েছে কয় পিস?
10টা বেজেছে।
10টা অলরেডি বিক্রি করে ফেলেছেন। এগুলা কি কি ধরনের বাচ্চা ধরা যায়? হাড্ডি সার ধরা যায় নাকি ভাই? হাড্ডি সার ধরা, হাড্ডি সার বাচ্চা ধরা যায় না? হাড্ডি সার ধরা যায়। সুপ্রিয় দর্শক দেখেন হাড্ডি সার বাচ্চা রয়েছে। ভাই অলরেডি 10 পিস বাচ্চা বিক্রি করে ফেলছে, 5 জোড়া বাচ্চা, আর 5 জোড়ার মতো বাচ্চা রয়েছে ভাইদের কাছে। ভাইজান একটু আসেন। তো ভাইজান, বাচ্চাগুলোর বয়স কিরকম সেটা একটু বলবেন।
এ 2 বছর 3 বছর
2 বছর 3 বছর। এগুলা কি বাংলাদেশি নাকি দেশের বাইরে?
বাংলাদেশি।
বাংলাদেশি বাচ্চা না? তো এই সাইডে এই জোড়াটা দেখতেছি, জোড়াটার দাম কিরকম যাচ্ছে?
এগুলো ধরলেন 1,60,000-70,000,
1,60,000 থেকে 70,000 টাকা চাচ্ছেন না? অনেক সীমিত রেট। সুপ্রিয় দর্শক দেখেন 1,60,000 থেকে 70,000 টাকা দামই চাচ্ছে, একদম সীমিত রেটে। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা। তো ভাই দাম দিচ্ছে কেমন? কাস্টমার দাম দিচ্ছে 1,60,000 টাকা বলছে অলরেডি না?
60,000 বলছে।
তো এই পাশে এই জোড়াটা ভাইজান
এ দুটো ৬০,০০০ তাও
১,৬০,০০০ টাকা চাওয়া নাকি বলতেছে?
বলছে।
এটাও ১,৬০,০০০ বলতেছে না?
জি।
সুপ্রিয় দর্শক দেখেন দুই জোড়া ১,৬০,০০০ টাকা করে বলছে অলরেডি। তো কোয়ালিটি ভালো আছে, সুন্দর কোয়ালিটি। ভাইজান এই জোড়া,
ওই দুটো ১৫০ বলছে।
এই জোড়াটা ১.৫ লক্ষ বলতেছে, আপনারা চাচ্ছেন কত এই জোড়াটায়?
ধরলেন ৭০ ৭৫।
৭০ থেকে ৭৫ হাজার টাকা চাচ্ছেন। আপনারা কত হলে ছাড়তে পারবেন বাচ্চা দুইটা?
ধরলেন ৬০ ৬৫।
৬০-৬৫ হলে ছাড়তে পারবেন না? তাহলে সীমিত ১০ থেকে ১৫ হাজার টাকার মধ্যেই আটকা আছে বাচ্চাটা। তো এই পাশে এই জোড়া, হ্যাঁ এই জোড়া ১,৬০,০০০ বলছে।
ওই দুটো ৬০,০০০ বলছে। জি।
বাচ্চা সুন্দর আছে, সুন্দর কোয়ালিটি। লাস্ট ওই ছোট্ট দুইটা বাচ্চা কত যাচ্ছেন?
ওই দুটো ধরলেন ১৫০।
এই দুটা ১৫০ যাচ্ছেন।
জি।
তো ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আজকে বিক্রি হয়, আজকালের মধ্যে সবগুলা বিক্রি হয়ে যাবে না?
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। বাচ্চা চাহিদা তো ভালো আপনাদের না? তো সুপ্রিয় দর্শক প্রচুর চাহিদা সম্পন্ন বাচ্চা দেখেন, প্রচুর চাহিদা সম্পন্ন বাচ্চা, একদম ১০০ ১০০ কোয়ালিটি হাড্ডিসার বাচ্চা। তো যারা এই ধরনের বাচ্চা মহিষ কিনতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে মেলায় আসতে হবে। এছাড়া আরো অনেক কয়েকটা হাট রয়েছে, বিখ্যাত কয়েকটা হাট রয়েছে, সেগুলো হাটে যাইতে হবে আপনাদেরকে এগুলা বাচ্চা ক্রয় করতে গেলে। দর্শক চলুন আরো কিছু বাচ্চার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাইজান ধন্যবাদ ভাইজান।
আচ্ছা।
ভাইজান বাসা কোন জায়গায় সেটা জানা হলো না।
সাপাহার জবাই।
সাপাহার, মদুল সাপাহার।
জি জি।
হ্যাঁ বুঝতে পারছি ভাই, ধন্যবাদ ভাইজান। চাচা দুইটা দুইটা বাচ্চা, দুইটা দুইটা বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন দুইটা মহিষের দুইটা বাচ্চা। এই দেখেন একটা পায়রা বাচ্চা, একটা পায়রি বাচ্চা। তো সুপ্রিয় দর্শক এখানে শৌখিন কোয়ালিটির দুইটা মহিষ রয়েছে, একদম শৌখিন বাচ্চা দুইটা, দুইটাই শৌখিন বাচ্চা। চাচা সালামু আলাইকুম, কার বাচ্চা এই দুটা? চাচা আপনার বাচ্চা? বাচ্চার কি বয়স হয়েছে? এখনো বয়স হয় নাই না? গত বছর মেলা থেকে কিনছিলেন নাকি? ও তো চাচা দাম চাচ্ছেন কিরকম বাচ্চা দুইটার? ৩.৫ লক্ষ টাকা দাম চাচ্ছেন না? তো সুপ্রিয় দর্শক দেখেন চাচা বাচ্চা দুইটার ৩.৫ লক্ষ টাকা দাম চাচ্ছে। একদম শৌখিন কোয়ালিটির বাচ্চা, একদম তৈরি বাচ্চা না চাচা? হ্যাঁ একদম তৈরি বাচ্চা।
হ্যাঁ, সব কিছু ওকে করা আছে না?
বটল সব ওকে।
হ্যাঁ হ্যাঁ। তো চাচা কাস্টমারের দাম দিচ্ছে কিরকম?
দাম দিচ্ছে যার জায়গায় পড়তা সে
যে এরকম পত্তা হাইস্ট দাম লাগছে কত পর্যন্ত
হাই দাম লাগছে আপনার, মেলা দাম লাগছে অবশ্যই দেয়নি, কপাল কি আছে নেই।
দেন? ও সেটা বলেন কত লাগছে সেটা একটু বলবেন। 2,60,000 পর্যন্ত।
হয়।
তো সুপ্রিয় দর্শক দেখেন 2,60,000 পর্যন্ত বাচ্চা দুইটার দাম লাগছে। তো আপনার আইডিয়া কত যে এত হলে ছাড়তে পারবেন? আপনার আইডিয়া কত?
আশি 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 বেশি করে 80।
2,80,000 টাকা পর্যন্ত আপনার টার্গেট না?
হয় 80।
80,000 টাকা হলে ছাড়তে পারবেন।
হ্যাঁ
তো বাচ্চা দুইটা একটু দেখাই নেই, এরপরে ফোন নাম্বারটা একটু দিয়ে দেন তো ভাই।
ফোন নাম্বার দাও।
হ্যাঁ, ফোন নাম্বার একটু দিয়ে দিন, আমি বাচ্চাটা একটু দেখাই নেই।
না দেখা দেখা
তো সুপ্রিয় দর্শক দেখেন 2,80,000 টাকা চাচ্ছে চাচা, আইডিয়া করছে 2,80,000 টাকা হলে বাচ্চা দুইটা ছাড়বে, শৌখিন বাচ্চা।
60-70 বলতেছে, 80,000 দিবে।
60-70 পর্যন্ত বলতেছে না, 10,000 টাকার কম বেশি, একদম শৌখিন বাচ্চা। তো সুপ্রিয় দর্শক 2,80,000 টাকা যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছি। যদি মেলায় বিক্রি না হয়, বাসায় যদি ফেরত যায়, কেউ যদি ফোন দেয় আপনি কথা বলে দিতে পারবেন, সমস্যা নেই। তো ভাই ফোন নাম্বারটি বলে দিবেন, ওখান থেকে বলেন। 01719249035। সুপ্রিয় দর্শক এটা হচ্ছে চাচাদের নাম্বার। অবশ্যই আপনাদের জন্য যদি বাচ্চা দুইটা পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ফোনের মাধ্যমে যোগাযোগ করে বাচ্চা দুইটা নিতে পারবেন। চাচা বাসা কোন জায়গায় সেটাই তো শোনা হলো না।
আমার বাসা মাথায় হাট,
মাতাজি হাট, ওইটা কোন জেলার মধ্যে পড়ছে?
জেলা নওগাঁ,
নওগাঁ জেলার মধ্যে পড়ছে না? তো সুপ্রিয় দর্শক হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শক চাচাদের বাসা হচ্ছে নওগাঁ জেলার ভিতরে।
থানা মহাদেবপুর।
তো চাচা ভালো থাকেন বাবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো দর্শক আসো মামা, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।